কার্বন ডাই-অক্সাইড কীভাবে বৈশ্বিক উষ্ণতা সৃষ্টি করে? কার্বন ডাই-অক্সাইড এমন এক গ্যাস যা প্রাকৃতিকভাবেই বায়ুমণ্ডলে উপস্থিত থাকে। বর্ণহীন এবং গন্ধহীন এটি একটি গ্যাসের দলের অংশ যাদের আমরা গ্রিনহাউস গ্যাস বলি। এই দলে আরও রয়েছে পানির বাষ্প, মিথেন, নাইট্রাস অক্সাইড এবং ওজোন। এরা একসঙ্গে প্রাকৃতিকভাবে গঠিত গ্রিনহাউস প্রভাবের জন্য দায়ী। এটি যেভাবে কাজ করে তা হল, সূর্য থেকে নিঃসরিত রশ্মি পৃথিবীর পৃষ্ঠে পৌঁছায় এবং একে উষ্ণ করে তোলে। এর একটি বড় অংশ আবার মহাকাশে ফিরে যায়, তবে এর কিছু অংশ গ্রিনহাউস গ্যাসের সঙ্গে প্রতিক্রিয়ায় লিপ্ত হয়। তারা তাপ শোষণ করে এবং তা পৃথিবীর দিকে প্রতিফলিত করে পাঠায়। এই প্রক্রিয়াটি পৃথিবীর পৃষ্ঠে তুলনামূলকভাবে স্থিতিশীল তাপমাত্রা বজায় রাখতে সাহায্য করে। এই প্রাকৃতিক গ্রিনহাউস প্রভাব না থাকলে পৃথিবীর গড় তাপমাত্রা হতো মাইনাস এইটিন ডিগ্রি সেলসিয়াস, যা বেশিরভাগ প্রাণের জন্য খুবই ঠান্ডা। এখন প্রশ্নে ফিরে আসা যাক। বায়ুমণ্ডলে কার্বন ডাই-অক্সাইডের মাত্রা খুবই কম হলেও এটি গ্রিনহাউস প্রভাবের ওপর বেশ বড় প্রভাব ফেলে। কার্বন ডাই-অক্সাইড প্রায় বিশ থেকে ত্রিশ শতাংশ গ্রিনহাউস প্রভাব সৃষ্টি করে। এর অণুর গঠনের কারণে এমনটি হয়। কার্বন ডাই-অক্সাইড, মিথেন বা পানির বাষ্পের মতো যেসব অণু তিন বা ততোধিক পরমাণু নিয়ে গঠিত, তারাই পৃথিবী থেকে বের হওয়া তাপের সঙ্গে প্রতিক্রিয়া করে। এই তাপ তাদের অণুগুলোকে কাঁপতে বাধ্য করে এবং তারাও তাপ তৈরি করে। বায়ুমণ্ডলের বেশিরভাগ গ্যাস এই প্রক্রিয়ায় অংশ নেয় না। শিল্প বিপ্লবের শুরু থেকে বায়ুমণ্ডলে কার্বন ডাই-অক্সাইডের মাত্রা প্রায় পঞ্চাশ শতাংশ বেড়েছে, আর এ শতকের শেষে তা দ্বিগুণ হতে পারে। এর মানে এখন আরও বেশি তাপ বায়ুমণ্ডলে আটকে যাচ্ছে। গবেষণায় দেখা গেছে, কার্বন ডাই-অক্সাইডের ঘনত্ব বৃদ্ধি জলবায়ু পরিবর্তনের একটি বড় কারণ। এই গ্যাসের পরিমাণ যত বাড়ে, খরা, বন্যা ও ঝড়ের মতো চরম আবহাওয়ার ঘটনা ততই বাড়ে। জলবায়ু পরিবর্তনের প্রভাব কমাতে হলে কার্বন ডাই-অক্সাইড নির্গমন অনেক কমাতে হবে।